যে কোনো একটা ফুলের নাম বলো, দুঃখ। যে কোনো একটা নদীর নাম বলো, বেদনা। যে কোনো একটা গাছের নাম বলো, দীর্ঘশ্বাস। যে কোনো একটা নক্ষত্রের নাম বলো, অশ্রু। এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি, বলো। খুব সুখী হবে জীবনে। শ্বেত পাথরে পা, সোনার কলঙ্কে গা, এগোতে সাত মহল, পেছোতে সাত মহল, ঝর্ণার জলে স্নান, ফোয়ারার জলে কুলকুচি। তুমি বলবে সাজবো, বাগানে মালিনীরা গাঁথবে মালা, ঘরে দাসীরা বাটবে চন্দন। তুমি বলবে ঘুমোবো। অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা, অমনি জ্যোৎস্নার ভেতরে এক লক্ষ নর্তকী সুখের নাগরদোলায়। এভাবেই অনেক দিন। তারপর বুকের ডান পাঁজরে গর্ত খুঁড়ে খুঁড়ে রক্তের রাঙা মাটির পথে সুড়ঙ্গ কেটে কেটে একটা সাপ, গায়ে বালুচরীর নকশা, নদীর বুকে ঝুঁকে পড়া লাল গোধূলির তার চোখ, বিয়েবাড়ির ব্যাকুল নহবত তার হাসি, দাঁতের মুক্তোর দানার মতো বিষ পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে যেন বটের শিকড়। মাটিতে ভেদ করে যাও আলিঙ্গন, ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং, ধীরে ধীরে তোমার সমস্ত সোনার গহনার শ্যাওলা, ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোঁটা ফোঁটা বৃষ্টিতে, ফোঁটা ফোঁটা বৃষ্টিতে সাদা। সেই সাপটা বুঝি তুমি? না, তবে স্মৃতি। বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে।